আর খোদ শয়তানি কাম করতে হো। যে কোনো আকাম করে ধরা পড়লি দোষ দাও শয়তানের। এই তুই গাঁজা খাইছিস, কয় যা শয়তানে খাওয়াইছে, আমি কি খাইছি নাকি? कुरान पढ़ते हो लेकिन उस पर अमल नहीं करते हो, বাড়াচ্ছি না। तीन नंबर तुम आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। उम्मत रसूल का दावा करते हो लेकिन सुन्नत नबवी की पैरवी नहीं करते हो। রসুলের উম্মত বলে দাবি করো, লা ইলাহা কলেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর উম্মত বলে দাবি করো, কিন্তু মাথা থেকে পাতালু পর্যন্ত কোনো জায়গায় সুন্নাত নাই। তো কো যাওয়া সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা, कल्ब में सोज नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। তোমার মাথা দেখলি মনে হয় যেন তুমি পশ্চিমে খ্রিস্টানের মাথা, তোমার দাড়ি দেখলি মনে হয় যেন মেসির উম্মত। মেসিরও দাঁড়িয়েছে খেজুরি খেজুরি কুটি কুটি দাড়ি, তাই না? এই আশের ভাষার মতো এরকম সুঙ্গ দাড়ি, আশের ভাষা দেখছেন এরকম চীন আশের ভাষা দাড়ি রাখছে এরকম কিরম যেন সে চীন আশের ভাষা বানাইছে। চুল কাটে এনতে কুত্তো চুলা দিয়ে মাথার উপরে সাইডে রাখছে, বিড়িয়ে বোঝা বিড়িয়ে বয়া লাগতে পারে, এই বোঝা বয়া চুল রাখছে উপরে। এরপরে চোর কাটিং, আগে ছোটবেলায় দেখতাম চোর ধরা বললি কেসি দেয়লি দিলে তিন চার পোস্ট দিয়ে দিত, ছয়শো টাকা দিয়ে চুল কাটিয়ে এ পাশে তিন পোস্ট এ পাশে তিন পোস্ট, নাফিতির দোকানেতে বেরোইছে একটা চোর। এই পশ্চিমে কাটিং। তুই দাবি করিস আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, অথচ তোরে বোঝা যায়, তোরে দেখলি মনে হয় তুই ওই কি বলে পিয়াং ইয়াং না কোন দেশের রাজা, কি যেন ওই উত্তর কোরিয়ার রাজা, রাজার নাম কি, কিম জং উন, সে কিম জং উনের উম্মত। চুলের ভিতরে কিম জং উন, দাড়ির ভিতরে জেলেনস্কি, পশ্চিমেদের মতো তোর সবগুলো সবগুলো। এরপরে আবার কও হুজুর সেই হুজুর নাই, বদনাটা বানা আগে, হু দেব জন্মের ফুকল যে ফুটো এবার হয়ে যাবে। उम्मत रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते। উম্মত বলে দাবি করো, সুন্নত নাই। গমের তো একটু বিরাস ফায়ার করো, বিরাস ফায়ার করো, মেসাক আছে পকেটে। এ জায়গায় মেসাকের ইন্টারভিউ নিলে মৌলবীরা ফেল করবে, বহু মৌলবীর পকেটও নাই। অথচ মেসাকের ভিতরে বিশাল বরকত। বিরাস করো সবাই, মেসাক ভালো লাগে না। কতটা বলবো, সারা গায়ে কোথাও সুন্নত নেই, সংসারের মধ্যে সুন্নত নেই, কোথাও সুন্নত নেই, এই জন্য দোয়া কবুল হয় না। চার নম্বর কারণ, চার নম্বর এদিক তাকান, চার নম্বর কারণ হলো তুম শয়তান কো লান, শয়তান কো লানত করতে হো। তুই এই এই যে জেনা করলি, তুই কয় যে শয়তানে করা হয়েছে, শয়তানে কি দিয়ে কি করাই ফেললো। শয়তান কয় যে তোর তোর দাঁত ফেলাই দেবো শয়তান, শয়তান তোমার শয়তান কয় তুই যে তুই যে জেনা করতে জানি মোবাইলে যোগাযোগ করতে তুই করছিস, আমি কই জায়গা ছিলাম নাকি? তুই গাঁজা দি তুই পাট বাগানে যে কিনে আনলি, ওই জায়গা আমারে দেখছিস তুই?
বিড়ি তুই কিনলি, আকাম তুই করলি, দোষ আমারে দিস কে? যেই লোকটা অন্যায় করে দোষটা আর একজনের পর চাপায় দেয়, ওই লোকটা নিজেকে অপরাধী মনে করে না। আর নিজেকে অপরাধী মনে না করলে সে গুনার থেকে তওবাও করে না, আর গুনার থেকে তওবা না করলে তার দোয়াও কবুল হয় না। तुम शैतानी काम करते हो और शैतान को लानत करते हो। নিজে অন্যায় করো, দোষ দাও শয়তানের। চার নম্বর কারণে দোয়া কবুল হয় না। পাঁচ নম্বর কারণ হলো तुम अपने ऐब की तरफ नजर नहीं करते हो, दोस्तों के ऐब ढूंढते हो। এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের স্বভাব নিজে সাত দোয়া তেতলি রাঠি। আমার কোনো দোষ, আমি তো ভালো মানুষ, সব দোষ আর একজনের, কেউ রে মোটে মোসে আটে না। হুজুর ও সিনি হুজুর, হুজুর কেউ সালমাই হয়, সালমাই ওটা দোষ। চর মুনের হুজুরের গুটি খাটিক সাল, তা তো কি হয়েছে? তো অসুবিধা কি? হুজুরকে ছেলে মেয়ে যদি দোষ হয় তাহলে দুনিয়ার সর্বপ্রথম মানুষটা তো আদম আলাইহিস সালাম হুজুর, তার ছেলে মেয়ে না হলে তো তোর মতো বুদ্ধিমান হয় দেওয়া তো কোন জায়গায় দিয়া? কতক্ষণ না খায় চার দোকানে বসে মিনি সংসদ ভবন, ওই জায়গা বসে দুনিয়ার উলট পালট করে দেয়। আহমদ শফি সাহেব ভালো না, শাইখুল হাদিস ভালো না, সরমুনার হুজুর ভালো না, কেউ ভালো না, উনি খালি ভালো। আমরা অত নামাজও পড়ি না, অত খারাপও না। তা তুমি কি ভালো কি? কয় বেশি বেশি হয়তো নামাজই পড়ি না, হয়তো রোজাটা ছিলাম না এবার রমজানে, যদি কোনোদিন সুযোগ হয় থাকবো, হয়তো একটু বেশি বেশি জিনাই করি, আর ফাঁক পালি একটু মদ খাই, আর ওই যে লাখ দুইটা সুদি লাগানো হয়েছে, এমন কি অন্যায় হচ্ছে? কিছু করি নেই উনি। তুই বাদ সদস্য কোনটা? আর সেই লোক আবুল বাশার সাহেবের ভুল ধরে, দিগেলের হুজুরি ভুল ধরে, ওই গোবরডাঙ্গার হুজুরি ভুল ধরে, দেশের অন্য অন্য মানুষের ভুল ধরে, তবলিগে তিন চিল্লে দিয়েছে তার ভুল ধরে, মাদ্রাসার মোহতাম সাহেবের লুকমা দেয়, নিজে সাত দোয়াতে তলি রাঠি। ওনার মাইয়ে চলে গেছে, এক মাইয়ে চার সালের সাথে চলে গেছে, এক ছেলেতে মাইয়ে পাঁচটা বাড়িয়ে নিয়ে উঠেছে, কোনো অসুবিধা নেই। কতক্ষণ উনি তেমন কিছু করে না, খালি একটু আইল ঠেলে একটু দুধি পানি মিশে, তেমন কিছু করে না। এই যে নিজের দোষ দেখো না, অন্য দোষ দেখো, যার কারণে নিজেকে নিজে দোষী মনে করো না, বিদায় তওবাও করো না। আর তওবা না করার কারণে তোমার মতো গুনাহগারের দোয়া কবুল করার জন্য আল্লাহ অত দায় ঠেয়ে নেই। এটা হলো পাঁচটা বললাম, অন্য না আরো বহুত আছে। তো কম পক্ষে আমরা বাংলাদেশে যারা আছি, অন্য অন্য সব দেশের মুসলমানরা কম বেশ দেখছি, আমরা গরিব দেশ, আমরা গরিব মানুষ, আমাদের মন ছোট, আমাদের হাতিয়ার নাই, আমাদের আছে কিছু জনগণ কিন্তু পর্যাপ্ত অস্ত্র নাই। তবে আমরা ইমানি অস্ত্রে ইমানি বলে বলিয়ান হইয়া আমরা এই পাঁচ প্রকারের অন্যায় থেকে কমপক্ষে নিজেকে নিজে মুক্ত করে আল্লাহর কাছে যদি সত্যিকারে তওবা করে রাতের বেলা একটু দোয়া করেন, এই দোয়াটা গুলির মতো কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের সেভাবে তওবা করে দোয়া করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সময় বেড়ে গেছে আমার অনেক, আমি আর পারতেছি না। সময় মতো হলে অনেক কথা বলার ইচ্ছা ছিল, যতটুকু বলছি এতটুকু বুঝিয়ে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন দোয়া করেন।
না আপনি কেন দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'ইজ্জনা ওয়া লা তুযিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'তিনা ওয়া লা তুহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুথির আলাইনা আদুওয়ানা ওয়ারদা আন্না ওয়া আরদিনা ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, কলেজ মাঠ, কলেজ চলাকালীন এটা যুবক যুবতীদের বিচরণের মাঠ, খেলার মাঠ। আজকে এলাকার যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের ইন্তজাম করে সেই সন্ধ্যা থেকে পর্যন্ত আহলে হক উলামায়ে কেরামের মাধ্যমে কিছু কোরআন হাদিসের আলোচনা করানো হয়েছে। অবশেষে আমি মূর্খ, আনপড়, গুনাহগার, মজলিসের মধ্যে সবচেয়ে বড় অপরাধী আমি। আমার খবর আমি জানি আর তুমি জানো। আয় আল্লাহ, আমি তোমার নেককার বান্দাদেরকে সাথে নিয়ে, পর্দার আড়ালে তোমার নেককার বান্দিদের সাথে নিয়ে কোরআন ও হাদিসের কিছু আলোচনা যা পারছি করে শাহী দরবারে অবশেষে ভিক্ষার দুখানা হাত তুলেছি। মালিক, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ এক্ষুনি মাফ করে দাও। যে সব গুনার আলোচনা করেছি, এ গুনাহগুলো আমরা নিয়মিত করে থাকি, মাঝে মাঝে তওবাও করি, আবার নফস আর শয়তানের কাছে হেরে যাই, তওবা ভঙ্গ হয়ে যায়। আয় আল্লাহ, তুমি আজকে শেষবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। যে সব অপরাধের কারণে তুমি দোয়া কবুল করো না, ওই অপরাধগুলো আমরা করে থাকি। আজকে সবগুলো বুঝে আসছে, কথাগুলো শুনে বুঝে আয় আল্লাহ আমরা বুঝতে পেরেছি কি জন্য আমাদের দোয়া কবুল হয় না। আমরা অন্তর থেকে সেসব গুনাহ থেকে তওবা করলাম। মেহেরবান আল্লাহ, তুমি আমাদের তওবা কবুল করে নাও। আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইলে কবুল ও মঞ্জুর করে নাও। তোমার আসমাউল হোসনা নামের ওসিলায়, জাত ও সিফাতের ওসিলায় তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ শাগরেদ, পীর মুর্শেদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের গুনাহ তুমি মাফ করে দাও। সকলের কবর আযাব তুমি এক্ষুনি বন্ধ করে দাও। সকলের কবরে তোমার রহমতের দরজা খুলে দাও। আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, আল্লাহ সারা দুনিয়ার মুসলমান সহ আমাদের জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো।
ঈমান ও ইসলামের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করো। আমাদের সকলকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈবা দান করো। হাসপাতালের বেডে, ঘরের বিছানায় ফেলে রেখো না আল্লাহ। হায়াত শেষ হয়ে গেলে অল্পক্ষণের ভিতরে তুমি ইমানের সাথে তোমার রহমতের কোলে তুলে নিও। আয় আল্লাহ, চলমান পরিস্থিতিতে নর্মাল মৃত্যু চাই না, যুদ্ধের ময়দানে জিহাদ করার সুযোগ করে দাও আল্লাহ, যুদ্ধের ময়দানে জিহাদ করার সুযোগ করে দাও আয় আল্লাহ। মারতে মারতে মরা নসিব করো আল্লাহ, আমাদেরকে শহীদি মরণ নসিব করো আল্লাহ। আয় মেহেরবান আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে এক ও নেক বানায় দাও, বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রির নেতাদের ভিতরে সুবুদ্ধি দান করো। আয় আল্লাহ, ইসরায়েলের নেতানিয়াহু এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে তুমি আসমানি গজব দিয়ে ধ্বংস করে দাও, তার বাহিনীকে ভূমধ্য সাগরে ডুবাই শেষ করে দাও। আল্লাহ, তাদের অস্ত্রে তাদেরকে শেষ করে দাও। এখন আর তাদের জন্য হিদায়াতের দরখাস্ত করছি না। রব্বুল আলামিন মুসলমানদেরকে শেষ করে দিয়েছে আল্লাহ, শত শত মসজিদ ধ্বংস করে দিয়েছে আল্লাহ, ইবাদত ইবাদত করার পরিবেশ নষ্ট করে দিয়েছে আল্লাহ, লক্ষ মুসলমানকে, শিশু বাচ্চাদেরকে, নিরপরাধ বাচ্চা মহিলাদেরকে শেষ করে দিয়েছে। যারা এত বড় অন্যায় করেছে রব্বুল আলামিন তোমার কুদরতি বিচার তাদের উপরে দেখাইয়া দাও। আয় আল্লাহ, গাজা ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয়ী করে দাও, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কবজায় এনে দাও, পুরো ফিলিস্তিনকে আল্লাহ স্বাধীন রাষ্ট্রে পরিণত করে দাও। ইসরায়েলের ইহুদিদেরকে তুমি এলাকা থেকে বিতাড়িত করে দাও, শেষ করে দাও। আমার বাংলাদেশকে সকল প্রকার অপষড়যন্ত্র থেকে হেফাজত করো। আয় আল্লাহ, যেমন রাষ্ট্রপ্রধান হইলে তুমি আসমানি রহমত জমিনি বরকত দান করো বলে ওয়াদা করেছো, এরকম নেতা আমাদের জন্য ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এরকম নেতার ব্যবস্থা করে দাও। যেই যুব সমাজ মাদ্রাসার ওলামাই কেরামরা সহযোগিতা করে মাহফিলের ইন্তজাম করেছে, আল্লাহ তাদেরকে তুমি দিনদার, ইমানদার, পরহেজগার বানায় দাও। এ যুবকদেরকে মুজাহিদিনদের কাতারে কবুল করে নাও। আয় আল্লাহ, ওলামাই কেরামকে তুমি কবুল করে নাও, পাশের মাদ্রাসাটা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মিঠাপুর মাদ্রাসা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এখানে দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিও। আজকের মাহফিলের আয় আল্লাহ পরিশ্রমী যুবক যারা আছে সকলের আমলনামা তুমি নেকি দিয়ে ভরে দাও। আয় আল্লাহ, মাহফিল পর্যন্ত শেষ না, তাদেরকে তুমি দিনদার, ইমানদার, পরহেজগার, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা বানায় দাও। মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনছে, তাদের পক্ষে যে কথাগুলো আসছে সে কথাগুলো তাদের আমল করা তৌফিক দান করো। পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও, খাস পর্দা করা তৌফিক দান করো। আমাদের সকলকে আল্লাহ মরণের সময় জবানে কলেমা তয়্যিবা জারি করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। চলে।